সকল ফুটবল প্রিয় দর্শক মন্ডলী, আমি অনুরোধ করব ভাই, আমাদের যে রশির বাউন্ডারি আছে আপনারা তার থেকে একটু ফাঁকে বসেন ভাই, প্লিজ।
আর গোল হইব বারবার আক্রমণ করে গোল করতে পারে নাই।
দুজন খেলোয়াড়ের পরিবর্তে নতুন দুজন ফুটবলার মাঠে নেমেছেন। নাগেরকান্দা সরল সংঘের মাসুম, যিনি তারকা ফুটবলার, মানিকগঞ্জের এই কৃতি ফুটবলার আজকে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থান আছে। আমরা চাই অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া ও ভালোবাসা রইল, তিনি সুস্থ হয়ে আবার আমাদের এই মাঠে ফিরে আসুক এবং তার ফুটবলের যে সৌন্দর্যটা রয়েছে সেটা আবার সবার মাঝে তুলে ধরুক। ইমন, ইমন ঢুকে পড়েছেন সেখানে, এবার কিন্তু মেহরাব নিজের চতুরতার মধ্য দিয়ে সোহাগ, সোহাগ কাকে দেবেন, সোহাগ কাকে দেবেন, সোহাগ। আজকের খেলার সম্মানিত উদ্বোধক মহোদয়, আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ জনাব মোয়াজ্জেম হোসেন, সহকারী রাজস্ব কর্মকর্তা, অর্থ মন্ত্রণালয়, তিনি আমাদেরকে 20,000 টাকা প্রদান করেছেন। সোহাগ, সোহাগ থেকে মেহেদি, মেহেদি ভুল পাসের মধ্য দিয়ে সেখানে রিয়াজ থেকে মধ্য মাঠে জার্সি নাম্বার 8 আবার বাড়িয়েছেন রিয়াজের উদ্দেশ্যে। রিয়াজ কাকে দেবেন? এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে। রিয়াজ থেকে আশিক, আশিক থেকে আবার রিয়াজ, নিজেদের মধ্যে দিয়ে নেয়া, এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে। সেখানে সোহাগ, ক্রসটা হয়েছে সহজ বল রাফিজের গ্লাভসে। সোহাগ, সোহাগ থেকে সূর্য, সূর্য থেকে আবার সোহাগ। এবার কিন্তু ব্যবধান কমানোর চেষ্টায় গুছিয়ে নিচ্ছেন বল হিমেল, সেখানে জার্সি নাম্বার 8 মামুন। সিফাত ক্লিয়ার করলেন, আবার ইমন থেকে সিফাত, সিফাত, সিফাত কাকে দেবেন, বাড়িয়েছেন সেখানে ইমনের উদ্দেশ্যে।
হ্যাটট্রিক, হ্যাটট্রিক, হ্যাটট্রিক হয়ে গেল।
এবার কিন্তু সুযোগটা তৈরি হয়েছে, ইমন ঢুকে পড়েছেন।
ইমন হ্যাটট্রিক, ইমন হ্যাটট্রিক হয়ে গেল। এক খালি পূরণ হইলো, গোল পূরণ হয়ে গেল।
ইমন যিনি তিন তিনটি গোল করেছেন নাগেরকান্দা সরল সংঘের হয়ে।
নাগের কান্দে এক খালি দিল।
মেহেদি, মেহেদি ঢুকে পড়েছেন, এবার মেহেদির গোল, ব্যবধান কিছুটা কমালো।
ও হাজার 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 চেষ্টা করে একটা মাত্র গোল দিল ইকরাশি। ইকরাশি 100 বার চেষ্টা করবে, একটা গোল মাত্র পাইলো। নাগেরকান্দা 4 গোল এগিয়ে আছে ইকরাশির সাথে।
এবার কিন্তু খেলার ফলাফল 4-1।
আবারও গোল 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 গোল, আবার ইমান।
আবারও ইমন, আবারও ইমন, ইমন শট।
ও একটু লেগে ইমন খালি পূরণ করতে পারলো না নিজের গোল। ইমন 3 গোল দিছে।
সেই সাথে দর্শকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 15 তারিখ রোজ শুক্রবার চিরসবুজ সংঘের মাঠে প্রথম সেমিফাইনাল ম্যাচটি দেখার জন্য আমন্ত্রিত এবং 16 তারিখ রোজ শনিবার আমাদের এই NM নুরানি সংঘের মাঠ পারে।